এখন থেকে ইউরোপের ভিসা হবে মাত্র 40 দিনে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার কথাটা শুনে হয়তো একটু থমকে গেছেন যে 40 দিনে কিভাবে সম্ভব একটা দেশের ইউরোপের ভিসা। হ্যাঁ, কথাটা আপনাদের কাছে অসম্ভব হলেও সেটাই কিন্তু সত্য। মাত্র 40 দিনে আপনিও আসতে পারবেন ইউরোপে। কিভাবে আসতে পারবেন এবং কিভাবে ফাইল প্রসেসিং করতে হবে, কতটা ফাইল নেওয়া হবে এবং সমস্ত ফেসিলিটি সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি এবং ইউরোপের সমস্ত দেশের আপডেট ভিডিওগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, আপনাদের সামনে চলে এসেছি ইউরোপের কোনো একটি দেশের ভিডিও নিয়ে। অর্থাৎ মাত্র 40 দিনে আপনিও যেতে পারবেন ইউরোপে। আপনারা সবাই মনে করেন যে ইউরোপ মানেই হচ্ছে 3 মাস, 4 মাস, 5 মাস, 1 বছর, 2 বছর ধরে অপেক্ষা করার পর হচ্ছে একটা ইউরোপের ভিসা পাওয়া যায়। কিন্তু আপনারা চাইলেই এখন থেকে মাত্র 40 দিনেই হচ্ছে ইউরোপে যেতে পারবেন। তো কিভাবে যেতে হবে এবং ফাইল প্রসেসিংয়ের সিস্টেম কি কি সেটা আমি বলে দিচ্ছি। তবে বলার আগে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। যাই হোক, আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। আমি ভিডিওটির শুরুতেই বলেছিলাম মাত্র 40 দিনে আপনি ইউরোপে আসতে পারবেন। তো জিনিসটা আমার কথাটা শুনে অনেকেই বিশ্বাস করতে পারছেন, আবার অনেকেই বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এটাই সত্য যে আপনি চাইলে মাত্র 40 দিনেই ইউরোপে আসতে পারবেন। তো কোন দেশে আপনি 40 দিনে আসতে পারবেন আসেন সেটাই জেনে নেই এবং সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সেটা হচ্ছে ইউরোপেরই নন সেনজেনভুক্ত একটা দেশ belarus। আপনি বেলারুসে কিন্তু খুব সহজেই 40 দিনের ভিতরে আসতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি বেলারুসে একবার ঢুকতে পারেন নন সেনজেনভুক্ত দেশ হলেও কিন্তু সেটার ফেসিলিটি অনেক। যেমন হচ্ছে বেলারুসের সাথে লাতভিয়া, লিথুনিয়া এবং হচ্ছে পোল্যান্ডের অর্থাৎ সেনজেনভুক্ত তিনটা দেশের বর্ডার কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি একবার বেলারুসে ঢুকতে পারেন তাহলে এই তিনটা দেশে কিন্তু আপনি অনায়াসে সুন্দরভাবেই হচ্ছে সেনজেনভুক্ত এই দেশগুলোতে ঢুকতে পারবেন এবং সেটা হচ্ছে খুবই কম সময়ের ভিতরে, মাত্র 40 দিনে আপনি belarus আসার সুযোগ পাবেন। আপনি যদি ইউরোপের নন সেনজেনভুক্ত অন্যান্য দেশে ট্রাই করেন আপনি কিন্তু এত তাড়াতাড়ি আসতে পারবেন না, আপনাকে কমপক্ষে 5 মাস 6 মাস অপেক্ষা করতে হবে এবং হচ্ছে ভিসার রেশিও কিন্তু খুবই কম। তো আপনি চাইলে কিন্তু 100% ভিসা নিয়ে বেলারুসে আসতে পারবেন। আমি হচ্ছে টোটাল 10টা ফাইল প্রসেসিং করব এবং 10টা লোক নিব, এর বেশি লোক নিব না। সুতরাং আপনারা যারা যেতে চাচ্ছেন দ্রুত হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আসার জন্য আপনাকে কি কি লাগবে বা কি কি মানে পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনার যে মেইন পাসপোর্ট, সেই মেইন পাসপোর্ট দিতে হবে, আপনার কাজের যদি দক্ষতার সার্টিফিকেট থাকে সেগুলো দিতে হবে, এবং হচ্ছে আপনার এডুকেশনের ক্ষেত্রে যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেগুলোও কিন্তু আমাকে দিতে হবে। তার পাশাপাশি কত টাকা লাগবে এবং কি প্রসেসিংয়ের মাধ্যমে কিভাবে টাকা দিতে হবে সেগুলো বিস্তারিত আলোচনা করছি। সেটা হচ্ছে টোটাল টাকা লাগবে হচ্ছে 9,30,000 টাকা। আপনি 9,30,000 টাকার মধ্যেই বেলারুসে আসতে পারবেন। অনেকেই ভাববেন যে নন সেনজেনভুক্ত দেশে আসতে তো এত টাকা লাগে না, তাহলে এত টাকা কেন লাগছে? টাকাটা মূল লাগার উদ্দেশ্য হচ্ছে সময় কম, সেই জন্য হচ্ছে টাকাটা একটু বেশি লাগছে। সুতরাং আপনারা যারা কম সময়ের ভিতরে আসতে চান, belarus হতে পারে আপনাদের জন্য পছন্দনীয় একটা দেশ। আপনারা আজকেই বেলারুসের জন্য চেষ্টা করতে পারেন, অবশ্যই আপনারা সফল হতে পারেন। তো অনেকেই জানতে চান যে ভাইয়া টাকা কি অগ্রিম দিতে হবে নাকি টাকা ভিসা হওয়ার পরে দিতে হবে নাকি কিভাবে টাকাটা দিতে হবে। টাকা দেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা পাসপোর্টের সাথে দিতে হবে 1 লক্ষ টাকা, এবং হচ্ছে আপনি যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখন দিতে হবে 1 লক্ষ টাকা। বাকি টাকা হচ্ছে আপনি যখন ভিসা হাতে পাবেন তখন হচ্ছে আপনি বাকি টাকা দিবেন। তবে ম্যান পাওয়ার হবে, অর্থাৎ আপনার যে ম্যান পাওয়ারটি রয়েছে সেই ম্যান পাওয়ার করেই কিন্তু আপনার ফ্লাইট দেওয়া হবে। সুতরাং চিন্তার কোনো কারণ নাই, আপনারা অনায়াসেই ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ বেলারুসে কিন্তু খুব সহজেই আসতে পারেন মাত্র 40 দিনের ভিতরে। সুতরাং আপনাদের যাদের হাতে সময় একেবারেই কম, আপনারা বেলারুসের জন্য চেষ্টা করতে পারেন। আশা করি আপনারা অবশ্যই সফল হবেন। তো এই ছিল belarus নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা পুরোপুরি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।